বন্ধু, তোমাদের জন্য আমাদের ইউটিউবে একটা চ্যানেল খোলা হয়েছে, চ্যানেলের নাম Biplob Hossain. তো অবশ্যই ওই চ্যানেলে আপনাদের ভালো ভালো বিনোদনের গান আপনাদের দেওয়া থাকবে। তো অল্প দিনের মধ্যে এই চ্যানেলের প্রচারটা হবে, আপনাদের মাঝে আমরা দিয়ে দেব। ইউটিউব চ্যানেল ভালো লাগবে, কারণ এই কারণে ওখানে লালন গান, পালা গান, জারি গান, সারি গান, বিভিন্ন রকমের গান হবে। তো বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, Biplob Hossain. আর কিছুদিনের মধ্যে আপনাদের সারপ্রাইজটা আমরা দিয়ে দিব বন্ধুরা। এখানে প্রতিনিয়ত আমরা নিত্য নতুন বাউল দিয়ে আমরা এই চ্যানেলটাকে পরিচালনা করব ইনশাল্লাহ। অবশ্যই এই চ্যানেলের গান বিনোদন আপনাদের ভালো লাগবে বন্ধুরা। এবং আমার।